সকালে এখন 7:30। ঋষি কেমন প্যাঁচা পড়া মুখ করে বসে আছে দেখুন, মনটা তার খুব খারাপ, কারণ পাপা চলে গেছে। সত্যি কথা বলতে প্রিয় মানুষ যখন নিজের কাছ থেকে সামান্য একটু দূরে চলে যায়, মনটা বিষণ্ণতায় ভরে ওঠে। আর যখন বহু দূরে চলে যায়, তখন মনটা যেন পাথর হয়ে ওঠে। বরাবরই আমি আমার বাড়ি থেকে একটা শিক্ষাই পেয়েছি, সেটা হচ্ছে যে মানুষগুলো তোমার সঙ্গে রয়েছে, কাছে রয়েছে, আপদে বিপদে তোমার পাশে রয়েছে, সেই মানুষগুলোকে ভালোবাসতে শেখো। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার সঙ্গে ঘটা কিছু ভালো এবং মন্দ ঘটনা। বহু মানুষকে তো আমি ভালোবাসি নিজের মতন করে, তবে সব মানুষের কাছ থেকে যে অবহেলা পেয়েছি তা না। বহু মানুষ আমাকে প্রচণ্ড ভালোবাসে, হয়তো নিজের রক্তের সম্পর্কের মানুষও সেই ভালোবাসার কাছে নত স্বীকার করে। আবার অনেক কাছের মানুষের কাছে আমি অনেক অবহেলাও পেয়েছি। তবে এখন এই সব কিছু দেখতে দেখতে না আমি বড্ডই শক্ত হয়ে উঠেছি। এখন আমার ব্যবহারটার মধ্যে একটু পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে আমাকে যে মানুষ যেরকম ভালোবাসে আমি তাকে ঠিক তার থেকে ডবল দেওয়ার চেষ্টা করি। ধরুন কোনো একটা মানুষ আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমি সেই ভালোবাসা তাকে দ্বিগুণ করে ফেরত দিই। আবার যে মানুষ আমাকে অবহেলা করে, ঘেন্না করে, প্রতি পদে পদে অপমান করে, সেই সব কিছুও কিন্তু আমি ডবল করেই তাকে রিটার্ন দিই। এখন মানুষটা আমি বদলে গেছি। আর আমার মনে হয় এই রূপটাই বুঝি প্রতিটা মানুষের জন্য শ্রেষ্ঠ। যে যেমন তাকে ঠিক তেমন ব্যবহারই দিতে হয়। যে মানুষ জীবনেও বুঝবে না ভালোবাসা কারোর কাছ থেকে পেতে গেলে তাকে ভালোবাসতে হয়, সেই মানুষকে এত সমীহ করা বা এত আপ্যায়ন করার কোনো মানেই হয় না। এই সব কিছুর মাঝে বৃষ্টি নেমে গেছে। মা আর মাসি দুজন মিলে রান্না করছিল, ছাতা মাথায় দিয়ে দুই বোনে কীরকম রান্না করছে দেখুন। প্রতিটা মুহূর্তকে বলছি না, আমার ফ্যামিলি মেম্বাররা আমাকে শিখিয়েছে আনন্দ করে বাঁচো, প্রতিটি মানুষকে ভালোবাসো। এদের হাসি মুখগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমার ফ্যামিলি মেম্বার্সরা কতটা কিউট। সত্যি এই কিউট ফ্যামিলি থেকে এসেছি বলেই আমি নিজেকে নিজেই বলছি, আমি নিজেও কিন্তু ভীষণই কিউট। নিজের প্রশংসা নিজেই করছি, কারণ এখন আমার যথেষ্ট সৎসাহস হয়েছে। কে আমাকে ভালো বলল, কে আমাকে খারাপ বলল, এই সব কিছুতে আমার কোনো যায় আসে না। নিজের যেটা ভালো লাগে, নিজের বাড়ির লোক যেটা ভালো বলে, সেইভাবে চলতেই ভালোবাসি। এদিকে দাদুকে খেতে দেওয়া হয়েছে, আর যেহেতু আজকে সোমবার, তাই থালা ভরে সেদ্ধ ভাত নিয়ে বসেছি খেতে। এই হচ্ছে আমাদের রাত্রের খাবার। আজকে যেহেতু সোমবার, তাই ফল মিষ্টি এসব খেয়েই ঘুমোবো। আবার সকাল সকাল উঠে বেরোনো রয়েছে, তাই সকলকে জানাচ্ছি গুড নাইট, সুইট।